Mokul ভাই, শরীফুল ভাই, আমি দেখতে পাচ্ছি না, পাশে এসে ছাত্ররা আজকে Mokul ভাই, আমার ভাই আমিনুল সহ মোগল ভাই, আলাল ভাই, যুবনেতা সাংবাদিক ভবিষ্যৎ সহ সামনে উপবিষ্ট তরুণ দলের নেতৃবৃন্দ, সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল চলমান নির্বাচন রাজশাহী 4 ধানের শীষের পক্ষ থেকে সকলকে সালাম এবং শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আমাদের যে সময় দুঃসময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভেঙে দেওয়ার জন্য, জাতীয়তাবাদী দলের পরিবার জিয়াউর রহমানের ফ্যামিলিকে ধ্বংস করে দেওয়ার জন্য বহুত ষড়যন্ত্র হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করছে, যারা ষড়যন্ত্র করেছে তারাই নিঃশেষ হয়ে গেছে। কিন্তু সামনে সংসদ নির্বাচন, যে নির্বাচনে আমাদের মায়ের প্রয়োজন অপরিসীম, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান আকর্ষণ হলো আমাদের মা। এই সংসদ নির্বাচনে যদি আমার মা 64টি জেলায় যদি হাত গুলাতে আসে, ইনশাল্লাহ দেখা যাবে 300টি আসনের মধ্যে 200টি আসন নিয়ে আমরা সামনে দিনে রাষ্ট্র। যেহেতু আজান হয়েছে, বক্তব্য আমরা দীর্ঘায়িত করতে চাই না, শুধু একটি কথা বলতে চাই, এই মায়েরই যোগ্য সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সারা দেশের ন্যায় রাজশাহী 4 আসন ধানের শীষের প্রার্থী ঘোষণা করেছেন। আমার বিশ্বাস আপনারা ধানের শীষকে বিজয়ী করার জন্য স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন গ্রামে, বিভিন্ন মহল্লায় আপনারা মা বোনদের কাছে ভোট কামনা করছেন। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। শুধু অনুরোধ করব যে আমাদের এই নির্বাচন জনাব তারেক রহমান সাহেব কঠিন একটা নির্বাচন, তাই কাউকে, কোনো প্রতিপক্ষকে আমরা দুর্বল ভাববো না, তাদেরকে শক্তিশালী প্রতিপক্ষ ভেবে আমরা আগে তো করেছি, এখন থেকে গিয়ে আগামীকাল পর্যন্ত যে আমরা নির্বাচন পর্যন্ত স্বতঃস্ফূর্ত হয়ে মা বোনদের কাছে ভোট প্রার্থনা করে, ভোট চেয়ে মানুষের মন জয় করে, ভোট কামনা করে সামনে নির্বাচনে যেন আমরা বিজয়ী হতে পারি, পরম করুণাময় খোদা তাআলার কাছে মাগরিবের সময় এই ফরিয়াদ করে আমাদের মায়ের জন্য সকলে দোয়া করবো আজকে। সে দোয়া পরিচালনার জন্য আমাদের মুকুলকে আমরা দায়িত্ব অর্পণ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করে আমাদের সামনের দিন রাষ্ট্র জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আর তার সঙ্গে আমাদের আগামীকাল একটা বৃহৎ জনসভা আছে, এই জনসভায় আমরা স্বতঃস্ফূর্তভাবে সকল কর্মী না কিন্তু সকল ভোটারকে নিয়ে আমরা উপস্থিত হচ্ছি। আমাদেরকে আবারও সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার সামনের দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ।